বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো মটরশুঁটি কিভাবে এক বছর দু বছর ফ্রিজে সংরক্ষণ করে রাখা যায়। কিন্তু আমি এটা যে দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ না করেই আমি মটরটা সংরক্ষণ কিভাবে করতে হয় সেটা দেখাবো। তো দেখো, এখানে কিছু মটরশুঁটি আমি নিয়ে নিয়েছি, সেগুলোকে ভালো করে দানাগুলো ছাড়িয়ে নেব। দানাগুলো কিন্তু এখানে পুরিষ্টিওয়ালা দানা নিতে হবে, যেন দানাগুলো একদম সুন্দর হয়, পরিপুষ্ট ওরকম দানা নিতে হবে। নরম ছোট ছোট দানা হলে কিন্তু স্টোরটা খুব ভালো করা যায় না। তো যাই হোক, এইরকম দেখে একটু মটরশুঁটিটা কিনো। আর মটরশুঁটিগুলো দেখো এখন আমি ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। তো চলো বন্ধুরা, আমি এখন এগুলো ছাড়িয়ে নিই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে আমার মটরশুঁটিগুলো সব ছাড়ানো হয়ে গেছে। আমি এরকম একটা কাচের বোলের মধ্যে নিয়ে নিলাম। তো এগুলোকে আমি এবারে কি করব, গরম জলে তো সেদ্ধ করব না। তো দেখো আমি কি করি, এগুলোর মধ্যে আমি দানাগুলো দেখতে পাচ্ছ কীরকম পুষ একদম পুরুষ্টওয়ালা দানা। তো এবারে আমি এগুলোকে কি করব, একটু তেল লাগাবো, সর্ষের তেল হাতে করে একদম এক চামচ মতো সর্ষের তেল হাতের তালুতে নিতে হবে। নিয়ে এই দানাগুলোর উপরে, মটরশুঁটিগুলোর উপরে ভালো করে লাগিয়ে দিতে হবে, মানে মাখিয়ে দেবো, খুব ভালো করে তেলটা মাখিয়ে দিতে হবে।
খুব ভালো করে হাতের সাহায্যে মটরশুঁটির মধ্যে আমি তেলটা লাগিয়ে দিয়েছি। তো এবারে দেখো যেটা করব, স্টোর করব, ডিরেক্ট স্টোর করব। তো দেখো এখানে আমি এরকম জিপলক ব্যাগ বা পলিথিন নিয়ে নেব। তো তার মধ্যে আমি এগুলোকে ঢুকিয়ে রাখবো। তো দেখো তোমরা চাইলে কাচের জারে বা কাচের বোতলে এইভাবেও রাখতে পারো, বা যে ফ্রোজেন করার যে প্যাকেটগুলো বড় বড় হয় ওতেও কিন্তু রাখতে পারো। আমি এরকম এটার মধ্যে রাখছি, এগুলোর মধ্যে এগুলোর মধ্যে রাখলেও কিন্তু কোনো অসুবিধা নেই, কিচ্ছু হবে না। এইভাবে সুন্দর সংরক্ষণ করে রাখা যায়। আমি প্রত্যেক বছরই মটরশুঁটি সংরক্ষণ করে রাখি। তো আগের বছরও রেখেছিলাম, তার আগের বছরও রেখেছিলাম। এক বছর আমি সেদ্ধ করে রেখেছিলাম, ভালো ছিল। তারপরের বছর সেদ্ধ না করে রেখেছিলাম, তাতেও দেখেছিলাম ভালো ছিল। তো তাই ভাবলাম তোমাদেরকে আমি শেয়ার করে দেখিয়ে দিই। তো দেখো এই রকম করে আমি প্যাকেটের মধ্যে মটরশুঁটিগুলো ভরে নেব। আর এরকম যতটা আটা যাবে সেই পরিমাণে ভরবে, আর ভেতর থেকে পুরো হাওয়াটাকে বের করে দেবে। হাওয়াটা বের করে দিয়ে জিপটা লক করবে। তো দেখো এরকম হাওয়াটাকে আস্তে আস্তে বের করে দিয়ে আমি এটাকে লক করে দেবো, এইরকমভাবে লক করে দেবো। লক করে দিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো, ডিপ ফ্রিজের মধ্যে। তো চলো আরও একটা প্যাকেট আছে, ওটাও আমি ভরে নিই। ভরে নিয়েই সেম পদ্ধতিতে লক করে দিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো বন্ধুরা এইভাবে তোমরা কিন্তু সারা বছর ফ্রিজে স্টোর করতে পারো। আরও অনেক আমি আবার করব, আজকে দু প্যাকেট করলাম, আবার আমি কিছুদিন পর করব, কেন কি একসাথে অনেকটা মটরশুঁটি আনাও হয় না। তো যতটা ছিল ততটাই করে নিলাম, আবার নিয়ে আসবো, নিয়ে এসে আবার একদিন আমি করব। তো এইভাবে কিন্তু মটরশুঁটি স্টোর করা যায়। বিমস, যে বিমস কড়াই হয় সেই বিমস কড়াই স্টোর করা যায়। তোমরা যা চাইবে তাই কিন্তু স্টোর করতে পারবে। যদি জানতে চাও কীভাবে বিমস কড়াই স্টোর করতে হয় আমাকে বলো, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে স্টোর করতে হয়। তো চলো বন্ধুরা, আজকে আমি এইখানেই আমার ভিডিও শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে তোমাদের আগেই তো বললাম লাইক কমেন্ট করবে। আর চলো বন্ধুরা, আজ আসি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।